বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সুলতানা। আজকের চিতই পিঠার সহজ রেসিপিতে সবাইকে অভিনন্দন। যে কেউ এই চিতই পিঠা তৈরি করতে পারবেন, যারা তৈরি করতে পারেন না তারাও কিন্তু আজকের এই চিতই পিঠা রেসিপি ফলো করলে চিতই পিঠা ইনশাআল্লাহ তৈরি করতে পারবেন। এখানে শুকনা চালের গুঁড়া নিয়েছি হাফ কেজির একটু বেশি, আর পরিমাণ মতো লবণ নিলাম। এখন দিব গরম পানি। পানি বলক চলে আসার পূর্বে নামিয়ে নিয়েছি। মানে পানির মধ্যে একটু আঙ্গুল দিয়ে দেখলাম দুই তিন সেকেন্ডের মতো গরম আঙ্গুলে সয়। এরকম গরম পানি দিয়ে আমি একটি ঘুটনির সাহায্যে এই বেটারটাকে, শুকনা চালের গুঁড়ার বেটার তৈরি করে নিচ্ছি। আর দুই তিন মিনিট সময় নিয়ে ঘুটে নিতে হবে এই চিতই পিঠার বেটারটাকে। আপনারা চাইলে হ্যান্ড উইচ দিয়ে এই বেটারটাকে গুলিয়ে নিতে পারেন বা যে কোনো চামচ দিয়ে, তবে ঘুটনি কিন্তু সবার বাড়িতেই থাকে, তারা একটু ঘুটনিতে ঘুটে নেবেন, তাহলে কিন্তু পিঠার বেটার সবচেয়ে বেশি ভালো হবে। আর এই বেটারটাকে রেস্টে রেখে দিয়ে দুধ জাল করে নিচ্ছি। চিতই পিঠা তৈরি করতে গেলে কিন্তু দুধ অবশ্যই লাগবে। তো এখানে আমি কোনো রকম পানি মিশাইনি দুধের মধ্যে। দেড় লিটার পরিমাণ দুধ নিয়েছি। আর এখানে এখান থেকে আমি মানে কিছুটা দুধ আলাদা পাত্রে রেখে আর অল্প একটু দুধ পাতিলেই রেখে গুড় দিয়ে দিলাম। এখন এই গুড়টা দেওয়ার কারণে কিন্তু দুধটা ফেটে গিয়েছে। এখন এই ফেটে যাওয়া দুধ দিয়ে আমি এমনভাবে চিতই পিঠাটা তৈরি করব কেউ বুঝতে পারবে না যে দুধ ফেটে গিয়েছিল। চলুন দেখে নিই তাহলে আজকের এই সহজ ও এই ভালো একটি মানে কিভাবে এই টিপসটা ফলো করলে পারফেক্ট চিতই পিঠা, দুধ চিতই পিঠা তৈরি করা যায়। এখানে আমি একটি পাত্রের মধ্যে পানি নিয়ে ন্যাকড়া বসিয়ে রেখেছি, আর একটি প্লেটের মধ্যে পানি দিয়ে মাটির ঢাকনা বসিয়ে রেখেছি। আর এই যে রেস্টে রেখেছিলাম চিতই পিঠার বেটারটাকে, রেস্টে রাখার কারণে কিন্তু বেটারটা ঘন হয়ে গেছে, যার কারণে আবার গরম পানি দিয়ে বেটারটাকে একটু পাতলা করে নিচ্ছি। আর এই বেটারটা হবে যেমন তেলের পিঠা আপনারা তৈরি করে থাকেন সেই রকম বেটারের ঘনত্ব, মানে বেশি পাতলা হবে না এবং বেশি ঘনও হবে না। তবে ভয়ের কিছু কারণ নেই, সামান্য একটু পাতলা হলেও কিন্তু আজকের এই চিতই পিঠা তৈরি হবে। তবে খেয়াল রাখবেন যে গরম পানির কারণে যাতে বেটারটা সিদ্ধ হয়ে না যায়, এরকমভাবে খেয়াল করে আপনারা বেটারটা তৈরি করবেন। এরপর এই যে দুধটাকে আমি রেখেছিলাম একটি পাত্রের মধ্যে, দুধটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে এখন, মানে উষ্ণ গরম, হালকা গরম আছে দুধ। এই মুহূর্তে দিতে হবে এই যে ছানা কাটা গুড়ের যে দুধের বেটার ছিল সেই বেটারটা দিয়ে দিলাম। এখন ছানাটা সেকে নিচ্ছি আমি। এইভাবে সেকে নেবেন। আর গুড় মানে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন, ব্যবহার করবেন। এখানে সেকে নিচ্ছি, ছানাগুলো ছাকনাতে রয়ে যাবে আর দুধের যে বেটার আছে মিষ্টির বেটার সেটা কিন্তু পড়ে যাবে, দুধের মধ্যে মিশে যাবে। আর এখন কিন্তু কোনো ভয় থাকবে না, একদম কোনো ভয় থাকবে না যে দুধটা ফেটে যাবে, কারণ দুধটা কিন্তু হালকা গরম রাখবেন, তাহলে আর ফেটে যাবে না। আর চিতই পিঠা কিন্তু যখন আপনারা ছেড়ে দিবেন এই দুধের মধ্যে, তখন কিন্তু পিঠার গরমেই দুধটা আস্তে আস্তে গরম হবে এবং পিঠাও ভিজে যাবে। তো এইরকম যাদের দুধ ফেটে যায় গুড় দেওয়ার কারণে, তারা এই টিপসটা ফলো করে আমার মতো করে আজকে এই দুধ চিতই পিঠা তৈরি করবেন, মাশাআল্লাহ খুব ভালো হবে। তো আজকে আমি এইভাবে শেয়ার করলাম, কারণ অনেকের কিন্তু এরকম হয়, যার কারণে আজকে এই টিপসটা আমি মানে শেয়ার করলাম আজকের এই দুধ চিতই পিঠা রেসিপিটা। আবার দিয়ে দিচ্ছি এখন চিতই পিঠার বেটার দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন এখানে দেখতে পাচ্ছেন চুলার আঁচ কিন্তু ধীরে ধীরে জ্বলছে, বেশি কম দেওয়া যাবে না, আবার বেশি হাইভাবে দেওয়া যাবে না চুলার আঁচ, তাহলে কিন্তু পিঠা পুড়ে যাবে, ভালো হবে না, ফুলবে না। এরপর সামান্য একটু পানি দিয়ে পিঠা ঢাকনার চারপাশ দিয়ে দিলাম। আবার দুই মিনিটের মতো রেখে, দুই মিনিটেরও কম ঢাকনা দিয়ে ঢেকে রেখে চিতই পিঠা তৈরি করে নিলাম। দেখতে পাচ্ছেন কত অসংখ্য ছিদ্রযুক্ত পিঠা হয়েছে আর ফুলেছে, নরম তুলতুলে হয়েছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ। আপনারা একবার ট্রাই করুন, যে কেউ ইনশাআল্লাহ এইভাবে তৈরি করতে পারবেন। ছোট বড় সকলেই কিন্তু এইভাবে দুধ চিতই পিঠা তৈরি করতে পারবেন। এরপর পিঠাটাকে এইভাবে আপনারা ভিজিয়ে রাখবেন উল্টা পাশে। ঠিক একইভাবে আমি আবারও চিতই পিঠা তৈরি করে নিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এইভাবে চিতই পিঠা তৈরি করে নিচ্ছি, এক এক করে আবার পানি দিয়ে দিচ্ছি, আবারও এইভাবে ভিজিয়ে নিচ্ছি পিঠা। এরপর আমি আপনাদেরকে সকালে পরিবেশন করে দেখাবো। এর মাঝখানে আমি একটি পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি কীরকম ছিদ্রযুক্ত জালিদার পিঠা চিতই পিঠা তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন। আশা করি ইনশাআল্লাহ বুঝতে পেরেছেন আজকে কত সহজ আমি দুধ চিতই পিঠা আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রিয় দর্শক, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। নিত্য নতুন রেসিপি কিন্তু আমি শেয়ার করে থাকি, তো চাইলে আপনারা সেগুলো দেখে নিতে পারেন।
এখন একটি পিঠা আমি বের করে আপনাদের দেখাবো। আর হচ্ছে আমার শাশুড়ি আম্মা কিন্তু চাচ্ছে যে একটি পিঠা দাও, খাবো, কীরকম হয়েছে। দেখেন ভেঙে যাচ্ছে, তো আলতো করে নামালাম একটি প্লেটের মধ্যে। এখন শুধু পরিবেশন করার পালা। তো আমি তো তৈরি করে খেয়েছি, এখন আপনারা এভাবে জাস্ট তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।